নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় শেখ হাসিনার প্রত্যর্পণ, এটা কি আদৌ চান muhammad yunus, এবং কি ভাবছেন awami League সভানেত্রী? আপনারা জানেন যে সোমবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং bangladesh পুলিশের প্রাক্তন আইজিপি, তাদের বিরুদ্ধে মামলার বিচার শুরু হলো, অর্থাৎ শুনানি শুরু হলো। আজ মঙ্গলবার সেই ট্রাইব্যুনাল আগামী 24শে জুন, অর্থাৎ ঠিক 7 দিনের মাথায় শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান কামাল এই দুজনকে সশরীরে এই ট্রাইব্যুনালে হাজির হতে বলেছেন। আপনারা জানেন তাদের বিরুদ্ধে অভিযোগগুলো কি? এক কথায় মানবতা বিরোধী অভিযোগ, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধে তারা যুক্ত ছিলেন, এটাই হচ্ছে মূল অভিযোগ। তার মধ্যে অনেক কিছু আছে, গুম খুন, পুলিশকে বিক্ষোভ দমনে গুলি করে মানুষ হত্যা করা, নির্দেশ দেওয়া, এরকম অনেকগুলি অভিযোগ তাদের বিরুদ্ধে আছে। আদালত বা ট্রাইব্যুনাল আজকে মঙ্গলবার এটা স্পষ্ট করেছে যে 24শে জুন যদি sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল তারা দুজন যদি আদালতে বা ট্রাইব্যুনালে উপস্থিত না হন, তাহলে তাদের অনুপস্থিতিতেই এই শুনানি চলবে। এটার মধ্যে অভিনবত্ব কিছু নেই, নতুনত্ব কিছু নেই, এটাই নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে যে awami League সরকারিভাবে তাদের ঘোষণা জানিয়েছে যে তারা এই বিচারকে প্রহসন বলছে, তারা এই বিচারকে বয়কট করছে, এবং সোমবার দিন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে awami লীগের নেতা কর্মীরা তারা প্রতিবাদ মিছিল সংগঠিত করেছেন এই বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে, এইটা তারা করেছেন। কিন্তু আমরা যদি এর বাইরে আলোচনা করি যে শেখ হাসিনার প্রত্যর্পণ, অর্থাৎ হাসিনার সম্পর্কে খবরের কাগজে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আসাদুজ্জামান খান কামাল সম্পর্কে খবরের কাগজে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এই মঙ্গলবারই ঢাকার বেশ কিছু জাতীয় দৈনিকে সেই বিজ্ঞপ্তি জারি হয়েছে যে তাদেরকে আদালতে হাজির হতে হবে। এখন এটা তো গেল শেখ হাসিনার উদ্দেশ্যে নোটিশ জারি বা আদালতের রায় বা নির্দেশ যে আপনাকে এটা করতে হবে। কিন্তু সকলেই জানেন যে sheikh hasina আছেন ভারতে, আরো অনেকে আছেন, আমি জানি না আসাদুজ্জামান খান কামাল কোথায় আছেন, কিন্তু শেখ হাসিনার বিষয়টি সকলেই জানেন। এখন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তার যে বাড়ি, অর্থাৎ সুধা ভবন, ঢাকার ধানমন্ডিতে তার যে ব্যক্তিগত বাড়ি, সেই বাড়িতে নোটিশ টাঙানো হয়েছে।
সরকারি খবরের কাগজে প্রকাশিত বিজ্ঞপ্তিতেও ওই বাড়ির কথা উল্লেখ আছে, আছে গোপালগঞ্জের বাড়ির কথা, অর্থাৎ তার যেখানে জন্মস্থান গোপালগঞ্জ জেলা, সেই বাড়ির কথা লেখা আছে, সবকিছু লেখা আছে। আসাদুজ্জামান খান কামালের ক্ষেত্রেও তার ঢাকার বাড়ির ঠিকানা বলা আছে। এখন sheikh hasina যে ভারতে আছেন এটা কিন্তু bangladesh সরকারের অজানা নয়। অতএব কেন তারা তার ওই সুধা ভবনের বাড়িতে নোটিশ পাঠালো, এটা খুব আজব, মানে আজব একটা ঘটনা এবং খুব বিস্ময়কর ঘটনা। এবং এটা সত্যি একটা প্রশ্ন যে যে ব্যক্তিকে bangladesh বিমান বাহিনীর বিমান গত বছর 5 আগস্ট দিল্লির হিন্ডেন বিমানবন্দরে পৌঁছে দিয়ে গেছে এবং যিনি তারপর থেকে দিল্লিতে বসে bangladesh এর রাজনীতি নিয়ে কথা বলছেন নিয়মিত, তার সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করে তাকে হাজির হতে বলার জন্য সেই বিজ্ঞপ্তিটা পাঠানো হয়েছে সুধা ভবনে, অর্থাৎ ঢাকার ধানমন্ডিতে। এ তো গেল একটি বিষয়। আমি যে বিষয়টা নিয়ে মূলত এই ভিডিওটি করছি সেটি হচ্ছে যে sheikh hasina র প্রত্যর্পণ চেয়ে, অর্থাৎ তাকে ফেরত চেয়ে ভারত সরকারের কাছে bangladesh সরকার গত বছর নভেম্বর মাসে তারা একটা নোট ভার্বাল পাঠিয়েছে। আমি ধরে নিচ্ছি যে এটার কূটনৈতিক ব্যাখ্যা অনেক বড় কিছু, কিন্তু ঠিক আছে, একটা নথি পাঠিয়েছে যেখানে তারা বলেছে যে sheikh hasina আপনার দেশে আছে, তাকে আমাদের হাতে সমর্পণ করুন, তার বিরুদ্ধে এই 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 মামলা আছে। এছাড়া রেড কর্নার নোটিশ জারি করার জন্য ইন্টারপোলের কাছে bangladesh সরকার কিন্তু আবেদন করেছে, সেটাও ওই নভেম্বর মাসে। তাহলে November, December, January, February, March, April, May, June, প্রায় 6-7 মাস কিন্তু পেরিয়ে গেল এই আন্তর্জাতিক সংস্থাটি নীরব। bangladesh সরকার হামেশাই অভিযোগ করে যে ভারত sheikh hasinaকে ফেরত দিচ্ছে না, কিন্তু আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোল তারা কেন bangladesh সরকারের আর্জি মেনে sheikh hasina সম্পর্কে রেড কর্নার নোটিশটি এই 6-7 মাসেও জারি করলো না? এই প্রশ্নের জবাব কিন্তু bangladesh সরকারের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। এই রেড কর্নার নোটিশ মানে যে ওই ব্যক্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে ইন্টারপোল তাদের সদস্য সমস্ত দেশকে সেটা জানিয়ে দেবে যে এই ব্যক্তি তার দেশে এই এই মামলাতে অভিযুক্ত, ফলে তার সন্ধান পেলে তোমরা আমাদেরকে জানাবে। এটা একটা আন্তর্জাতিক পুলিশ বাহিনী। অর্থাৎ ভারত সরকার যদি মনে করে যে তারা ইন্টারপোলকে জানাবে যে sheikh hasina আমাদের এখানে আছে, তোমরা এসো, তাকে আমাদের এখান থেকে নিয়ে যাও, কিন্তু ইন্টারপোল তো এরকম কোনো চিঠি ভারত সরকার কেন গোটা পৃথিবীর কাউকে দেয়নি। আপনারা যদি ইন্টারপোলের ওয়েবসাইট খোঁজ করেন তাহলে দেখবেন যে সেখানে প্রায় 700 ব্যক্তি সম্পর্কে বিজ্ঞপ্তি আছে, এমনকি bangladesh এরও 600 মানুষ সম্পর্কে বিজ্ঞপ্তি আছে। তারা সব দাগি আসামি, মাফিয়া, এইরকম বেশ কিছু মানুষ। sheikh hasinaর মতো রাজনীতিক তারা নন।
কিন্তু তাদের সম্পর্কেও কিন্তু বছর কেন 10, 15, 20 বছর ধরে ওই নামগুলো আছে, কোনো দেশ তাদের সন্ধান দিতে পারেনি। কিন্তু অ্যাটলিস্ট নামগুলো কিন্তু রেড কর্নার নোটিশ হিসেবে ইন্টারপোল জারি করেছে। কিন্তু গত 7 মাসেও ইন্টারপোল sheikh hasina বা ওবায়দুল কাদের, অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এরকম 12 জন যাদের সম্পর্কে bangladesh সরকার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছিল গত বছর নভেম্বর মাসে, তাদের কারো সম্পর্কে ইন্টারপোল কিন্তু কোনো কিছু পদক্ষেপ করছে না। এখন এই না করার কারণটা হচ্ছে যে যে নথিপত্রগুলি তাদের কাছে দেওয়া হচ্ছে সেগুলো কোনোটাই হচ্ছে কিন্তু ডিরেক্ট ক্রাইম নয়, অর্থাৎ সবটাই বলা হচ্ছে যে এদের মদতে অপরাধটা হয়েছে। তার মানে বিষয়টি একেবারেই রাজনৈতিক। একটি রাজনৈতিক মামলার মধ্যে কিন্তু ইন্টারপোল সচরাচর ঢোকে না, যে কারণে bangladesh এই bnp নেতা তারেক জিয়া তার সম্পর্কে ইন্টারপোল নোটিশ জারি করার পরেও সেই নোটিশ কিন্তু তারা প্রত্যাহার করে নিয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে 250 খুনের মামলা আছে, ওবায়দুল কাদেরের বিরুদ্ধেও তাই, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও তাই, অ্যাভারেজে 250-300 করে মামলা, সব খুনের মামলা। তারা কি কোনো খুন করেছেন? এই প্রত্যেকটা মামলাতেই বলা আছে যে খুনিরা এদের পরামর্শে বা এদের নির্দেশে তারা খুন করেছে। তাহলে এই ধরনের মামলা যে ইন্টারপোল গ্রহণ করবে না, এটা কিন্তু bangladesh সরকারের অজানা নয়। কারণ bangladesh এর পুলিশ তারা এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ডিল করে। bangladesh ছোট দেশ হতে পারে, কিন্তু তার তো একটা প্রশাসনিক ব্যবস্থা আছে, অনেক মানে এই ব্যাপারে ওয়াকিবহাল ব্যক্তি আছে। তার মানে এখন যেটা বোঝা যাচ্ছে যে bangladesh এর নেতৃত্ব, বর্তমান নেতৃত্ব যারা sheikh hasina এবং awami league এর বিরুদ্ধে একটা লড়াই করছেন, তারা আসলে যে একটা রাজনৈতিক উদ্দেশ্যে লড়াইটা করছেন, সে কারণেই এরকম একটা মিথ্যাচার তারা দেশবাসীকে বারে বারে বোঝানোর চেষ্টা করেছে যে দেখো, আমরা শেখ হাসিনার বিচারের জন্য এত কিছু করছি, কিন্তু ইন্টারপোলের কাছে ইতিমধ্যে আরো 4বার bangladesh সরকার অনুরোধ বা আবেদন পাঠিয়েছে, কোনো ক্ষেত্রেই ইন্টারপোল কিন্তু সাড়া দেয়নি। না দেওয়ার কারণটা আমি আপনাদের বললাম। এবারে আসা যাক শেখ হাসিনার প্রত্যর্পণ। প্রত্যর্পণ একটা লিগ্যাল বিষয়, আইনি বিষয়। এটা ঠিক এরকম নয় যে বর্ডারে গিয়ে একজনকে ওই দেশের পুলিশের হাতে বা সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দিয়ে আসা। প্রত্যর্পণের একটা নিয়ম আছে যে তার বিরুদ্ধে কি অভিযোগ, কেন তাকে ফেরত চাওয়া হচ্ছে, এর একটা লম্বা নিয়ম আছে। এখন ভারত এবং bangladesh এর মধ্যে একটা চুক্তিও আছে, প্রত্যর্পণ চুক্তি, যেটা 2013 সালে যে চুক্তি স্বাক্ষরিত এবং 2016 সালে সেই চুক্তি আবার রিভাইজড হয়েছে এবং তাতে বলা আছে যে এই প্রত্যর্পণের ব্যাপারে যে দেশে ব্যক্তিটি আশ্রয়ে আছেন সেই দেশের সিদ্ধান্তই চূড়ান্ত। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে কিনা এটা ভারত সরকারের সিদ্ধান্ত। প্রশ্নটা কিন্তু সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে bangladesh সরকার কি সত্যি শেখ হাসিনাকে ফেরত চায়? muhammad yunus তিনি কি সত্যি শেখ হাসিনাকে ফেরত এনে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার কাঠগড়ায় দাঁড় করাতে চান? আমি বলছি, আমার পর্যবেক্ষণ, আমার ব্যাখ্যা হচ্ছে একেবারেই না। যে কারণে তারা যে নোট ভার্বাল পাঠিয়েছে সেটা একটা সাধারণ দরখাস্ত আপনি বলতে পারেন। এইভাবে একজন ব্যক্তিকে যাকে আপনি অপরাধী বলছেন, যাকে আপনি বলছেন ইনি এইরকম এইরকম গুরুতর অপরাধ করেছেন, তার সম্পর্কে আপনাকে কিন্তু একটা অপরাধের দীর্ঘ তালিকা, যেটাকে ডসিয়ার বলা হয়, সেইটা দিতে হবে। bangladesh সরকার জাস্ট একটা নিয়ম রক্ষা, দেশের মানুষ, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে যে যুব সমাজ এবং যে সাধারণ মানুষ অভ্যুত্থানে, তথাকথিত গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, তাদেরকে একটা ধোকা দেওয়ার জন্য এই গোটা বিষয়টি করা হয়েছে। আমি গতকালই bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মাননীয় প্রেস সচিব শফিকুল আলম, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম। তিনি অবশ্য খুব দায়িত্বশীলতার সঙ্গে যে কথাটি বললেন যে আমার কাছে সর্বশেষ আপডেট নেই যে এই ব্যাপারে সরকার কি করেছে। তবে তিনি বলেছেন যে যত যত ইনস্ট্রুমেন্ট আছে, যত রকম উপায় আছে, সব উপায়ই সরকার ব্যবহার করবে যাতে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে আদালতের কাঠগড়ায় তোলা যায়। এখন শফিকুল আলম তিনি bangladesh এর প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি বেসিক্যালি এখন একজন আধিকারিক, যদিও তিনি প্রাক্তন সাংবাদিক, খুবই স্বনামধন্য নামী সাংবাদিক। তিনি এএফপির dhaka ব্যুরো চিফ ছিলেন এবং sheikh hasina যে 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন এই খবরটি গোটা বিশ্বকে শফিকুল আলম জানিয়েছিলেন। যাই হোক, এটা আমি ঘটনা প্রসঙ্গে বললাম। আমি শফিকুল আলমের কাছে জানতে চেয়েছিলাম যে আপনারা কি করছেন। উনি বলেছিলেন যে আমার কাছে একেবারে লেটেস্ট খবরটা নেই। কি তারপরে আমি কিছু লেটেস্ট খবর সংগ্রহ করে দেখলাম যে bangladesh সরকার এইটা নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করছে না। আমি একটু ব্যাখ্যা করি কেন করছে না। করছে না এই জন্যে যে শেখ হাসিনাকে bangladesh সরকারে যদি ফিরিয়ে নিয়ে যায় তাকে কি করবে? তাকে জেলে আটকে রাখবে। হয়তো তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বলে হয়তো তার সুরক্ষার কথা বিবেচনা করে তাকে হয়তো কোনো অতিথিশালায় আটকে রাখবে।
bangladesh সরকার শুধু নয়, bangladesh এর এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলি, bnp, জামাত, এনসিপি, আরো ইসলামিক দল এবং আরো যে সমস্ত দল যারা মনে করছে যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে, তারা কেউই চান না শেখ হাসিনাকে এখন দেশে ফেরানো হোক। তার কারণ শেখ হাসিনার দল কিন্তু ঘুরে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ তাদের নিচুতলার নেতা কর্মীরা এই যে গতকাল সোমবার যেভাবে আন্দোলনগুলি সংগঠিত হলো এবং মানুষ সেগুলো দাঁড়িয়ে প্রত্যক্ষ করলো, অনেক পথ চলতি মানুষ মিছিলে অংশ নিলেন, এটা হচ্ছে ইন্ডিকেশন যে আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্য থেকে ভয়টা কেটে গিয়েছে অনেকটা। এই অবস্থায় sheikh hasina যদি কে দেশে ফিরিয়ে যদি কারাগারেও আটকে রাখা হয়, তাহলেও তার দলের কিন্তু পুনরুজ্জীবন পুরো মাত্রায় হয়ে যাবে। bangladesh এর নির্বাচনের আগে এটা কোনো দলও চাইছেন না, মোহাম্মদ ইউনূসও চাইছেন না। যে কারণে কিছুদিন আগে অকারণে কোনো কারণ ছাড়াই হঠাৎ করেই আওয়ামী লীগকে তাদের কার্যকলাপ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। দলকে নিষিদ্ধ এখনো করা হয়নি, কিন্তু তাদের কার্যকলাপ নিষিদ্ধ। অর্থাৎ আপনি আওয়ামী লীগের হয়ে স্লোগান দিতে পারবেন না, মিছিল করতে পারবেন না, মিটিং করতে পারবেন না, এমনকি ভার্চুয়াল মাধ্যমেও আপনি কোনো কর্মকাণ্ড করতে পারবেন না। এটাই হচ্ছে গত 12ই মে জারি করা নির্দেশে বলা আছে। এখন এই নির্দেশকে হাতিয়ার করে দেখা গেল bangladesh নির্বাচন কমিশন তারা আওয়ামী লীগের নির্বাচন কমিশনের যে নিবন্ধন সেটাকেও বাতিল করে দিয়েছে। তার মানে awami league আগামী নির্বাচনে bangladesh এ অংশ নিতে পারবে না, যদি না আগামী নির্বাচনের আগে পরিস্থিতির কোনো গুণগত পরিবর্তন হয়। কিন্তু যে কথা আমি বলছিলাম যে শেখ হাসিনাকে ফেরাতে কি আদৌ আগ্রহী muhammad yunus, আমি বলছি একেবারেই আগ্রহী নন। এবং শুধু তাই নন, উনি চাইলেই হবে না, যারা ওনার সরকারকে নানানভাবে সমর্থন দিয়ে যাচ্ছে পরোক্ষে প্রত্যক্ষভাবে, তারা কেউই চাইছেন না। তারা চাইছেন যে মাইনাস awami league একটি নির্বাচন হয়ে যাক, সেই নির্বাচন বৈধ নির্বাচন হিসেবে আন্তর্জাতিক দুনিয়ায় গৃহীত হবে কি হবে না এটা নিয়ে তারা এখন ভাবছেন না। তারা ভাবছেন ক্ষমতাটা আগে দখল নেওয়া। যদিও হাসিনা সরকারের বিরুদ্ধে মূল অভিযোগটা কিন্তু এটাই ছিল, মূল অভিযোগটা ছিল যে তিনি নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছিলেন, মানুষকে তিনি ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছিলেন, তিনি বিরোধীদের নির্বাচনে অংশ নিতে দিতেন না। এখন দেখা যাচ্ছে awami league বাদে এবং তার সহযোগী দলগুলি বাদে বাকি দলগুলি সহমত হয়েছে যে নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে করতে হবে। এবং এই কারণেই শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে মোহাম্মদ ইউনূসের কোনো তাড়া নেই। তিনি তো নিজে মুখে বলেওছেন যে ব্যাংককে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের যে সাইডলাইনে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ইউনূস নিজেই সম্প্রতি লন্ডনে কথাটি বলেছেন যে সেই বৈঠকে তিনি নরেন্দ্র মোদীকে বলেছেন যে আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখে দিতে চান, রাখুন, আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই, আপত্তি নেই, আপনি তাকে বলুন যেন তিনি দেশের বিরুদ্ধে কোনো কথা না বলেন। তিনি কিন্তু নরেন্দ্র মোদীকে একবারও জন্য বলেননি যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য আপনি তৎপর হন। এটা চাননি এই জন্যেই যে মোহাম্মদ ইউনূস জানেন যে sheikh hasina দেশে ফিরে গেলে কি পরিস্থিতি তৈরি হতে পারে। পরিস্থিতি এটাই তৈরি হতে পারে যে অন্য রাজনৈতিক দলগুলি তাদের পরিস্থিতি খারাপ হতে পারে এবং ইউনূস সরকারের স্থায়িত্ব সবকিছু নিয়ে গড়বড় হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই হাসিনাকে ফেরানোর ব্যাপারে তাদের কোনো রকম উৎসাহ বা পদক্ষেপ এসব কিছু নেই। শেষ করব, sheikh hasina Awami লীগের সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এবং তাকে awami league এখনো বলছেন যে তিনি bangladesh এর প্রধানমন্ত্রী। কদিন আগে আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা হলো, সেই ঘটনাতে শোক জানিয়ে sheikh hasina ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে শোকবার্তা পাঠিয়েছেন, সেখানেও নিজেকে bangladesh এর প্রধানমন্ত্রী বলে তিনি উল্লেখ করেছেন, নিজের পরিচয় দিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, তিনি কি স্বদেশে ফিরতে আগ্রহী? ইউনূস তো চাইছেন না, তার রাজনৈতিক কারণ আমি এতক্ষণ আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। এবার আমি বলতে চাই, awami league নেত্রী তিনি কি আগ্রহী যে আমি দেশে ফিরে যাব এবং পরিস্থিতি ফেস করব? আমি এই বিষয়টা নিয়ে Awami লীগের একাধিক নেতার সঙ্গে আমি কথা বলেছি বিভিন্ন স্তরের, এবং যারা শেখ হাসিনার সঙ্গে ফোনে যোগাযোগ রাখেন নিয়মিত, যাদের সঙ্গে sheikh hasina তার রাজনৈতিক কার্যক্রম নিয়ে কথা বলেন এবং ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কথা বলেন, দলের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন, এই রকম গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পদে থাকা নেতাদের সঙ্গে আমি কথা বলেছি। তারা একটা পয়েন্টই বলছেন, তারা বলছেন যে এই যে অভ্যুত্থানকারী যারা, অর্থাৎ যারা হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, সেই অভ্যুত্থানের যে ফলাফল, এত মানুষ মারা গিয়েছে, তার এত মানুষ পুলিশের গুলিতে মারা যায়নি, তার দ্বিগুণ তিনগুণ বেশি মানুষ মারা গিয়েছেন ভিন্ন কোনো আগ্নেয়াস্ত্রতে। awami league নেতারা বলছেন যে bangladesh এ এই অভ্যুত্থানকারী এবং অন্যান্য রাজনৈতিক দলের হাতে এবং বেশ কিছু জঙ্গি গোষ্ঠীর হাতে এখন বিপুল পরিমাণ অস্ত্র আছে। সেই অস্ত্রটা কতটা? তারা বলছেন যে যদি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ বাঁধে, গৃহযুদ্ধ বাঁধে, অন্তত 7-10 দিন এই যে বেআইনি অস্ত্র দিয়ে এই লোকেরা সেনাবাহিনীকেও মোকাবিলা করার ক্ষমতা ধরে, এত বিপুল পরিমাণ অস্ত্র bangladesh এ অসামরিক লোকের হাতে আছে, অর্থাৎ যারা সাধারণ মানুষ। এই যে কদিন আগে কুমিল্লায় একটি সাধারণ কলেজের ছাত্র তার বিছানার তলা থেকে দুখানা স্নাইপার রাইফেল সেনাবাহিনী উদ্ধার করেছে। সেনাবাহিনী খানিকটা উদ্ধার করা শুরু করেছে, কিন্তু awami league এর লোকেরা বলছেন যে এটা ওই সমুদ্রের একটা সামান্য জলকণার মতন। অসংখ্য অস্ত্র এরকম সাধারণ মানুষের হাতে আছে এবং তার প্রমাণ তো আমরা দেখতেও পাচ্ছি যে গত 6 মাসে bangladesh এ ঢাকাতেই প্রায় 58 জন মানুষ তারা কিন্তু বিভিন্ন অপরাধের ঘটনাতে খুন হয়ে গেছেন। একটা শহরে 58 জন মানুষ এত অল্প সময়, বিশেষ করে dhaka তো একটা মেট্রোপলিটন শহর যেখানে প্রতি পদে পদে পুলিশ আছে, আরো নানান ধরনের নিরাপত্তা ব্যবস্থা আছে, এরকম একটা শহরে এতগুলো মানুষ, বোঝাই যাচ্ছে যে অস্ত্রটা একেবারে মোবাইল ফোন কি পকেটে মানি ব্যাগ বা রুমাল রাখার মতন অনেক মানুষের সঙ্গে অস্ত্র আছে। awami league নেতারা বলছেন অস্ত্র উদ্ধারটা যদি ঠিকঠাক মতন হয়ে যায়, সেনাবাহিনী যদি অস্ত্রটা উদ্ধার করতে পারে এবং তারা যদি মনে করেন যে অনেকটা অস্ত্র উদ্ধার হয়েছে, তাহলে তারা ঝুঁকি নিয়ে দেশে ফিরবেন, এমনকি শেখ হাসিনাও ফিরবেন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।